চলে আসলাম চায়ের দেশে স্বাগতমের ভাস্কর্যের কাছাকাছি। ঢাকা শ্রীমঙ্গল হাইওয়ের ঠিক পাশে অবস্থিত এই চায়ের কন্যা। সুন্দর জায়গাটি, সবসময় লোকে লোকারণ্য থাকে, কোলাহল থাকে। বাট আনফরচুনেট আমরা আজকে যে সময়টা উপস্থিত হয়েছি এখানে তেমন একটা লোকজন নাই। যারা চা বাগান দেখতেছে, সুন্দর এই জায়গাটি। আমরা এখন কি করব? হাঁটো। ইয়েস, এখন যারা হেঁটে হেঁটে চা বাগান দেখতেছে, ইয়েলো ফুল দেখতেছে। তুমি একটু আমাদেরকে বলবে এই জায়গাটা কেমন? সুন্দর? কোনটা তোমার বেশি ভালো লাগছে? আসো তো দেখি তো চা বাগানটা কেমন, সুন্দর না? তুমি সকালে কি কিনেছো? চকলেট? It's yummy. ওইটা কে হলুদ জামা পরাটা? তোমার ভাইয়া হয়? আর পাশে তোমার আপি? এই জন্য এক স্নিগ্ধ সবুজ শান্তির জায়গা, স্নিগ্ধতা মুগ্ধ করে তোলে। পেলাম হচ্ছে লজ্জাবতী গাছ। দেখি লজ্জাবতী গাছের লজ্জা কেমন। ইয়েস, টাচ করি একটু। ইয়েস, এই যে লজ্জায় পাতা বন্ধ হয়ে গেল। এই হচ্ছে লজ্জাবতী গাছ, টাচ করলেই পাতা বন্ধ হয়ে যায়। দেখি সুন্দর ফুল লজ্জাবতী গাছের, আমি আগে দেখিনি।
যারা সবুজ পছন্দ করেন, সবুজের প্রতি প্রেম আছে, নিঃসন্দেহে শ্রীমঙ্গল সেই সব সবুজ প্রেমিকদের জন্য একটা আদর্শ জায়গা। শিউলি ফুল সদ্য পরন্ত গাছের নিচে, সুন্দর শিউলি গাছ, গাছে প্রস্ফুটিত ফুল।